অসুস্থ হলে আমরা কষ্ট পাই ঠিকই, কিন্তু এটা শুধু কষ্ট নয়, আল্লাহ আমাদের ভালোবাসেন বলেই মাঝে মাঝে আমাদের পরীক্ষা করেন। ১. গোনাহ কমে যায়। যখন আমরা অসুস্থ হই, তখন আল্লাহ আমাদের ছোট ছোট ভুলগুলো মাফ করে দেন। এটা যেন মাটি ধুয়ে ফেলার মতো। ২. আল্লাহর কথা বেশি মনে হয়। সুস্থ থাকতে আমরা খেলাধুলায় ব্যস্ত থাকি, কিন্তু অসুস্থ হলে আমরা আল্লাহকে ডাকি, দোয়া করি, তখন আল্লাহ খুশি হন। ৩. সবর, ধৈর্য শিখি। অসুস্থতা আমাদের ধৈর্য ধরতে শেখায়। যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদের খুব ভালোবাসেন। ৪. বড় পুরস্কার। যদি আমরা অসুস্থ থাকা অবস্থায়ও আল্লাহর উপর ভরসা করি, ভালো আচরণ করি, তাহলে আল্লাহ আমাদের জন্য জান্নাতে পুরস্কার রাখেন। তাই অসুস্থতা শুধু কষ্ট না, এটা আমাদের জন্য ভালো হওয়ার সুযোগ, আল্লাহর কাছাকাছি যাওয়ার পথ। এটাই অসুস্থতা আল্লাহর দেওয়া একটি বিশেষ নিয়ামত।